আমার দেশ প্রথমেই পরিষ্কার করতে চাই যে আমি বা আমরা এই আলোচনা ধর্ম বিশারদ বা বিশেষজ্ঞ হিসাবে করছি না এবং এই আলোচনা কোনো ধর্মীয় পরামর্শ ফতোয়া বা জাজমেন্ট নয় সংশ্লিষ্ট বিষয়ে বিশেষজ্ঞ আলেমদের মতামত সংবলিত অসংখ্য ভিডিও আপনারা অনলাইনে পাবেন আমরা এই আলোচনা করছি অ্যাভারেজ এভরিডে মুসলিম হিসাবে অনেকে প্রশ্ন তুলেছেন যে শাহেদ ভাই তো সাংবাদিক বামে প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট ট্রেনার আমরা কেন ধর্ম নিয়ে কথা বলছি ভাই আমাদের জন্য কি নামাজ রোজা মাফ অনেক আলেম ওয়াইজেনরা জাকির নায়ককে নিয়েও প্রশ্ন তোলেন যে উনি ডাক্তার মানুষ উনি কেন ধর্ম নিয়ে কথা বলেন আচ্ছা ডাক্তার কি বিনা হিসাবে বেহেসতে বা দুজোকে যাবে নাকি তারও ধর্মের বিধিনিষেধ মানতে হবে তো আমাদের মতো সাধারণ মুসলমানদেরও যেহেতু ধর্মের রীতি রেওয়াজ মানতে হবে So we should have some questions and we deserve answers to those questions. শুধু শিয়া সুন্নি নয় প্রতিটি ধর্ম মত বা বিশ্বাসের প্রতি যথাযথ সম্মান রেখেই আমরা এই আলোচনা করব এ আলোচনার উদ্দেশ্য কাউকে সঠিক বা কাউকে ভ্রান্ত প্রমাণ করা নয় অনেকে আমাদের কাছ থেকে শিয়াদের সম্পর্কে কাফের কথাটি শুনতে চেয়েছেন কিন্তু আমাদের যদি হাসরের মাঠে আল্লাহ বলে যে তোমরা যে অমুককে কাফের বললা এটা এখন প্রমাণ করো শুধু শিয়া কেন কারো সম্পর্কেই এমন মন্তব্য করার অধিকার কারণে। এ ফয়সালা করার অধিকার একমাত্র আল্লাহর তিনি বিচার দিনের অধিপতি কথায় কথায় কাফের বা নাস্তিক বলাটা এখন অনেক প্রখ্যাত আলেমদের মধ্যেও দেখা যায় মিজান রহমান আজহারের মতো মুফাসেরকে কাফের বলছেন জাকির নায়েককেও কাফের বলছেন তো আমরা কার কাছে যাব ইরানের ধর্মীয় নেতাদের আমাদের অনেক আলেমরা কাফের বলছেন আবার শিয়াদের অনেকে সুন্নিদের কাফের বলছে কিন্তু আত্মস্বীকৃত নাস্তিক ছাড়া কাউকে নাস্তিক বা কাফের বলার অধিকার কাউকে দেওয়া হয়নি এই ফয়সালা একমাত্র শেষ বিচার দিনে হবে সূরা হজ 17 indeed those who have believed and those who were jewish and the sabians and the christians and the magians and those who associated with আল্লাহ আল্লাহ will judge between them on the day of resurrection indeed আল্লাহ is over all things witness নিশ্চয় যারা ইমানদার যারা ইহুদি যারা সাবিন খ্রিস্টান ও ম্যাজিয়ান এবং যারা মুশ্রিক কেয়ামতের দিন আল্লাহ তাদের মধ্যে করে দিবেন নিঃসন্দেহে আল্লাহ সবকিছুই সাম্যক প্রত্যক্ষকারী সুতরাং আল্লাহ সকলের ভেতরের বাইরের খবর জানেন তিনি বিচার দিনে যার যার কর্মফল বন্টন করবেন আমরা কেবল কে কি বুঝলাম সে কথা বলতে পারি সিদ্ধান্ত একমাত্র আল্লাহর আমাদের অনেক বিজ্ঞ আলেম শিয়াদেরকে কাফের মনে করেন এমনকি তাদের সাথে বিয়েকেও বৈধ মনে করেন না আশা করি আলেমরা এমন সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে বিস্তারিত গবেষণা করেছেন তবে শিয়াদের ধর্ম বিশ্বাস সম্পর্কে আমাদের সুন্নিদের মধ্যে বহুল প্রচলিত কিছু ধারণা যেমন তারা হজরত আলী তাল হুকে প্রকৃত নবী মনে করেন জিবরা আলাহাল্লাম ভুলবশত নবীজের কাছে নিয়ে গেছে তারা আমাদের কোরআনকে বিকৃত মনে করে হজরত আবু বকর ওমর ওসমান রাতে সহ বেশিরভাগ সাহাবিকে গালাগাল দেয় ইত্যাদি হ্যাঁ শিয়াদের মধ্যে একদল এমন বিশ্বাস করে তবে এরা একান্তই অশিক্ষিত মূর্খ শ্রেণী কোনো স্বীকৃত গবেষণা বা প্রকাশনা থেকে এহেন বিশ্বাসের প্রমাণ পাওয়া যায় না মেইনস্ট্রিম স্ট্রিম শিয়ারা কালেমার সাথে আলী অলিউল্লা পড়ে এবং আজান ইকামতে আসাদুয়ান্না আলী অলিউল্লা বলে আর তাদের নব্বই পড়া বলে যে ধারণা আমাদের মধ্যে প্রচলিত তা হচ্ছে মূল কোরআনের সাথে ফুটনোট হিসাবে কোরআনের আহলে বাইতের নিকট সংরক্ষিত ছিল বলে তারা বিশ্বাস করে আগের আলোচনায় বলেছি যে শিয়া মানে দল বা পার্টি অর্থাৎ শিয়া তো আলী বা আলীর দল হজরত আলীর রেদুল্লাহ তালহুর অনুসরণ করায় সুন্নি বা কোনো মুসলমানের আপত্তি থাকার কোনো কারণ নেই হজরত আলী রেদিল্লাহ সকল মুসলমানের নিকট অত্যন্ত প্রিয় ভাজন অনুকরণীয় আদর্শ কিন্তু বিভাজনটা হচ্ছে প্রোটোকল নিয়ে শিয়ারা হজরত আলী রেদুল্লাহ তালাহ হজরত হাসান ও হোসাইন রেদি আল্লাহ তালহু সহ যে বারো জন ইমামে বিশ্বাস করে যে কেয়ামত পর্যন্ত এই জন আল্লাহর পক্ষ থেকে ইমামত নিয়ে আসবেন যার শেষ জন হবেন হজরত ইমাম মাহাদি আলাইসাল্লাম এবং এই বারো জন ইমাম যুগে যুগে মুসলিম জাহানকে রাজনৈতিক আধ্যাত্মিক নেতৃত্ব দিবেন আমরা এ তত্ত্বে বিশ্বাস করি না কেন করি না একটু পরে আসছি হজরত আলী তালান তালহু সুন্নিদের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় ব্যক্তি কিন্তু আমরা হজরত আলী তালান তালহুর আলাদা প্রোটোকলে বিশ্বাস করি না এ মাওলা তত্ত্ব বা ইমাম তত্ত্বের কোনো ধারণা কোরআনে পাওয়া যায় না শিয়াদের এ তত্ত্বের ভিত্তি হচ্ছে গাদিরে খুমের ভাষণ এই গাদির খুম শিয়াদের জন্য এত গুরুত্বপূর্ণ যে এই দিবসকে তারা ঈদ উল নামে উদযাপন করে শিয়াদের বিশ্বাস অনুযায়ী বিদায় হজ থেকে ফেরার পথে গাদিরে খুম নামক জায়গায় যাত্রা বিরতিকালে এক ঐতিহাসিক ভাষণ দেন যেখানে তিনি হজরত আলীর হুকে তার পরবর্তী অলি বা মুসলিম জাহানের অভিভাবক হিসাবে ঘোষণা দেন এবং হজরত আবু বকর ওমর ওসমান সহ সব সাহাবিরা হযরত আলীরা দেলা তালহুর হাতে বায়াত গ্রহণ করেন শিয়া ছাড়াও অলি আউলিয়া সুফি তরিকত বিশ্বাসী আলে সুন্নাহ আল জামাতের অনুসারীরা গাদির খুমের হাদিসগুলোকে মশহুর মোতাবাতির হাদিস বলে গণ্য করেন যা তিরিশ জনের বেশি সাহাবি বর্ণনা করেন আমি তোমাদের মওলা তারাও তোমাদের মওলা বন্ধু অভিভাবক মানক তো মাওলা হফা আলীকে এর দ্বারা বোঝা যায় হজরত আলী ইমাম হাসান ইমাম হুসাইন খাতুন জান্নাত হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা ও আনহুম তাদের সাথে যারা বন্ধুত্ব করবে তারাই কামিয়াব কারণ আহলে বাই ইমানের অংশ গাদির খুমের একটি হাদিস হলো আমি আল্লাহর নিকট থেকে আদেশ প্রাপ্ত হয়ে তোমাদের নিকট কিছু বলবো। আমি অচিরেই আল্লাহর নিকট চলে যাব তবে তোমরা যাতে পথ ভ্রষ্ট না হও সেজন্য তোমাদেরকে কিছু ওসিয়ত করছি আমি তোমাদের নিকট দুটি মূল্যবাদ সম্পদ রেখে যাচ্ছি যার ওজন কোনোটার চেয়ে কোনোটার কম নয় এবং এ দুটি সম্পদ কখনো বিচ্ছিন্ন হবে না যদি তোমরা এই দুটি সম্পদ আঁকড়ে ধরো তবে তোমরা কখনো পথ হবে না তার প্রথমটি হলো কোরআন দ্বিতীয়টি হলো আমার আহলে বাইত আমি দেখতে চাই তোমরা আমার আহলে বাইতের সাথে কি ধরনের আচরণ করো আহলে বাইতের একনিষ্ঠ অনুসরণের ক্ষেত্রে শিয়াদের সবচেয়ে গ্রহণযোগ্য যুক্তি হচ্ছে সুরা আহজাবের তেত্রিশ চৌত্রিশ নং আয়াত হে নবী পরিবার আল্লাহ তো কেবল চান তোমাদের থেকে অপবিত্রতাকে দূরীভূত করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে আর তোমাদের ঘরে আল্লাহর যে আয়াতসমূহ ও হিকমত পঠিত হয় তা তোমরা স্মরণ রেখো নিশ্চয়ই আল্লাহ অতি সূক্ষ্মদর্শী সাম্যক অবহিত সুতরাং নবী পরিবার বা আহলে বাইত সম্পূর্ণরূপে পবিত্র এবং কোরআনের স্মরণ বা সংরক্ষণকারী কিন্তু আহলে বাইত বলতে সূরা আহজাবে প্রধানত নবী পত্নীদেরকে উদ্দেশ্য করা হয়েছে বত্রিশ নং আতের শুরুতে বলা হয়েছে হে নবী পত্নীগণ তোমরা অন্য কোন নারীর মতো নও কিন্তু শিয়াদের লিটারেচারে নবীজির স্ত্রী উমুল হজরত আয়েশা এবং হুকে আহলে বাইত হিসাবে গণ্য করা হয়নি এবং তাদের বর্ণিত হাদিসকে তারা গ্রহণ করে না সুন্নিদের দিকে আবার শিয়াদের অভিযোগের তীর যে সুন্নিদের হাদিস গ্রন্থে হজরত আয়েশা বা হজরত আবু হরারা রেদিয়াল্লাহন প্রাধান্য কিন্তু হজরত আলীর রদি আলাহ বাজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা থেকে বর্ণিত হাদিস খুবই কম হজরত আলী রাজি আল্লাহ তালহ যেমন নবীজির জামাতা হজরত ওসমান রাজি আল্লাহ তালহ নবীজির দুই মেয়েকে বিয়ে করার সৌভাগ্য অর্জন করেন এজন্য তাকে জুন্নুরাইন বা দুই নূরের অধিকারী বলা হয় হজরত আবু বকর এবং হজরত ওমর রাজি আল্লাহ তালহ ছিলেন নবীজির শ্বশুর এছাড়া ইসলামের প্রচার ও প্রতিষ্ঠায় এই তিনজনের অবদান অনস্বীকার্য কিন্তু এই তিনজনকে শিয়ারা বাইত হিসাবে গণ্য করে না বরং অশিক্ষিত শিয়ারা তিনজন প্রধান সম্পর্কে অবমাননাকর কথাবার্তাও বলে শিয়ারা উত্তরাধিকারী বা প্রথম খলিফা হওয়াটাকে বৈধ মনে করে কিন্তু গাদির খুমের ভাষণকে বিবেচনায় না নিলে নবীজি তার উত্তরাধিকারী বা পরবর্তী খলিফা সম্পর্কে স্পষ্ট ঘোষণা দিয়ে যাননি নবীজির ইন্তেকালের পর মহাজির আনসারদের মধ্যে নেতৃত্বের দাবি দেওয়া বিচ্ছিন্নতাবাদী রাজনৈতিক বাস্তবতায় বয়স ও অন্যান্য দিক বিবেচনায় সর্বজন শ্রদ্ধেয় হজরত আবু বকর রেদি আল্লাহ খলিফা নির্বাচিত করা হয় ভণ্ড নবী ও ধর্মত্যাগীদের সাথে উত্তাল গৃহযুদ্ধের ভিতর দিয়ে হজরত আবু বকর রেদি আল্লাহ দুই বছরের শাসনকাল শেষে তিনি হজরত হুকে তার পরবর্তী খলিফা প্রস্তাব করেন এবং হু প্রায় বছর মুসলিম জাহানের নেতৃত্ব এ সময় মুসলিম জাহানের ব্যাপক বিস্তৃতি লাভ করে হজরত উমর রেদিল্লা হু তার অন্তিম সময়ে পরবর্তী খলিফা নির্বাচনের জন্য ছয় সদস্যের একটি কমিটি গঠন করেন এই কমিটি হজরত উসমান রদি তাল হুকে তৃতীয় খলিফা নির্বাচন করে হিজরি পঁয়ত্রিশ বা ছয়শো ছাপ্পান্ন খ্রীষ্টাব্দে হজরত ওসমানের হত্যাকাণ্ডের পর হজরত আলী রিয়া তালাহ চতুর্থ খলিফা নির্বাচিত হন হজরত মুয়াবিয়া রদি তালাহু খলিফা হজরত ওমর রাদি সময় থেকে সিরিয়ার গভর্নর ছিলেন এবং তিনি দামেস্ক কেন্দ্রিক একটি শক্তিশালী সামরিক ও প্রশাসনিক অবকাঠামো গড়ে তোলেন হজরত মুওয়াবিয়া রিয়া তালাহু হজরত ওসমান রদি আলাহ তালাহুর আত্মীয় এবং উমাইয়া বংশীয় তিনি হজরত ওসমান হত্যাকাণ্ডের বিচারের কার্যকর ব্যবস্থা না নেয়ার জন্য হজরত আলী তালাহুকে দায়ী করেন এবং খলিফা হিসাবে হজরত আলী রেদাল আনুগত্য মেনে নিতে আপত্তি জানান হজরত আলী রেদি আল্লাহ বিস্তৃত মুসলিম জাহানের প্রশাসনিক সুবিধার্থে রাজধানী কুফায় স্থানান্তর করেন এবং হজরত মুয়াবিয়াকে তার আনুগত্য মেনে নিতে অনুরোধ করেন এদিকে হজরত আয়সা রেদ্দি আল্লাহ একদল সাহাবি সহ কুফো অভিমুখে রওনা দেন হজরত ওসমান হত্যাকাণ্ডের বিচারের জন্য খলিফা হজরত আলীর উপর চাপ প্রয়োগের উদ্দেশ্যে বস্টার উপকণ্ঠে এবং মুখোমুখি হয় কথিত আছে যে হজরত আলী ও হজরত আয়েশার মধ্যকার শান্তিপূর্ণ আলোচনার মধ্যেই উদ্দেশ্যবাদীরা আক্রমণ করে বসে যা অনাকাঙ্ক্ষিত যুদ্ধের রূপ নেয় ইতিহাসে যুদ্ধ জঙ্গে জামাল বা উষ্ঠির যুদ্ধ নামে পরিচিত হজরত দিয়ালা তালান তালাহ মদিনায় ফিরে যান এর পরের বছর অর্থাৎ ৬৫৭ সাতান্ন খ্রিস্টাব্দে হজরত আলী রদিয়াল্লাহ তালাহু এবং হজরত মুয়াবিয়ার বাহিনী সিফিনে মুখোমুখি হয় প্রায় তিন মাস শান্তিপূর্ণ আলোচনার পর অতি উৎসাহী এক দল আক্রমণ করে বসে এবং আরেকটি রক্তক্ষয়ী ভাতৃঘাতী যুদ্ধের সাক্ষী হল মুসলিম বিশ্ব এভাবে মুসলিম বিশ্বের রক্তাক্ত গৃহযুদ্ধ খেলাফত নিয়ে আলোচনা সালিসি নানা প্রচেষ্টা এবং শেষ পর্যন্ত হজরত আলী রিয়্লা তালানহুর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে খোলাফার রাশি যুগ শেষ হয় হজরত আলী রাহুর পর তার পুত্র হজরত হাসান কুফাবাসী খলিফা নির্বাচন করে কিন্তু আবারও হজরত মুয়াবিয়ার আপত্তি অবশেষে হজরত হাসান রাদি তালাহু একটি সমাজতার ভিত্তিতে হজরত মুয়াবিয়ার আনুগত্য মেনে নেন যে হজরত মুয়াবিয়ার মৃত্যুর পর মুসলিম বিশ্ব যাকে নির্বাচন করবে তিনিই হবেন খলিফা পরে হজরত হাসান রা দিল হুকে ষড়যন্ত্রমূলক বিষ প্রয়োগ হত্যা করা হয় হজরত বিশ্ব শাসন করেন তার সময়ে মুসলিম জাহান ঈর্ষণীয় বিস্তৃতীয় সমৃদ্ধি লাভ করে তিনি সে সময়ের বাইজেন্টাইন বা অন্যান্য সেকুলার সাম্রাজ্যের আধলে মুসলিম বিশ্বের আধুনিক অবকাঠামো গড়ে তোলেন তবে তিনি ইসলামের মূল ধারা থেকে সরে গিয়েছিলেন হজরত মুয়াবিয়ার মৃত্যুর পর কুফাবাসী হজরত আলীরা দেলাতালান অপর পুত্র হজরত হোসাইনরা দেলা তালাহুকে খলিফা হিসাবে সমর্থন দেয় কিন্তু হজরত মুয়াবিয়ার অনুসারী সিরিয়ানরা মুয়াবিয়া পুত্র ইয়াজিদকে সমর্থন দেয় হজরত হোসাইনরা দেলা তালান তার পরিবারের সদস্যদের নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা করেন কিন্তু ইয়াজিদ প্রেরিত সৈন্যরা কারবালার প্রান্তরে তাদের গতিরোধ করে এবং হজরত হোসাইনরা দেলাতালান হুকে সপরিবারে অত্যন্ত নির্মমভাবে হত্যা করে এই কারবালা ট্র্যাজেডি শিয়া সংস্কৃতির একটা ডিফাইনিং ইভেন্ট সুন্নিদের কাছেও কারবালা ইতিহাসের এক মর্মান্তিক ঘটনা কিন্তু শিয়ারা বিশেষ কিছু পদ্ধতিতে শোক পালনের মধ্য দিয়ে দিবসটি পালন করে এবং কারবালাকে কেন্দ্র করে শিয়াদের মধ্যে কিছু গল্প গাথা প্রচলিত আছে যা সুন্নিরা বিশ্বাস করে না এমনকি ইসলামের ঐতিহাসিক ধারাবিবরণী বা হাদিসের বর্ণনা গ্রহণের ক্ষেত্রে শিয়া ও সুন্নিরা বেশ সিলেক্টিভ যত উচ্চতর গবেষণায় ইউনিভার্সিটি এবং আল আজহার ইউনিভার্সিটি এই তিনটি ইউনিভার্সিটি মুসলিম বিশ্বের সবচেয়ে প্রসিদ্ধ তিনটি বিশ্ববিদ্যালয় কিন্তু ইসলামের ইতিহাস হাদিস এমনকি কোরআনিক বিশ্লেষণ বা তাফসিরের ক্ষেত্রে এই তিনটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা গবেষকদের মধ্যে উল্লেখযোগ্য মত আছে তেহরান ইউনিভার্সিটি শিয়া মতবাদ মদিনা ইউনিভার্সিটি ওয়াহাবে বা সালাফি মতবাদ এবং আল কিছুটা পশ্চিমা বা সেকুলার ধারণা পোষণ করে কারণ গত কয়েক শতাব্দী মিশর পশ্চিমা বিশ্বের প্রত্যক্ষ বা পরোক্ষ উপনিবেশ শিয়া মুসলিমরা তাদের তালিকাভুক্ত আহলেবাইতের হাদিসগুলোকে মানে সুন্নিরা আবার সেসব হাদিস জানেও না শিয়ারা যেমন হযরত আবু বকর ওমর ও ওসমান রদিল্লা তালহুকে মেনে নেয় না তেমনি সুন্নিদের একাংশ বিশেষ করে ওয়াহাবিরা আহলে বাইতের হাদিসগুলোকে হাদিস বলে গণ্য করে না শিয়ারা বিশ্বাস করে নবীজি বিদায় হজ ও গাদিরে খুমে কোরআন ও আহলে বাইতের অনুসরণের নির্দেশ দিয়েছেন আবার সুন্নিরা বিশ্বাস করে নবীজি বিদায় হজের ভাষণে কোরআন ও তার শূন্য অনুসরণের নির্দেশ দিয়েছেন আর গাদিরে খুম বলে কিছু নাই এটা মিডিয়ার সৃষ্টি মুসলমানদের জন্য আল্লাহর প্রেরিত জীবন বিধান হচ্ছে কোরআন যে কোরআনের শুরুতে আল্লাহ বলেছেন এই কিতাবে বিন্দুমাত্র সন্দেহ নেই মত্তাকি বা আল্লাহর প্রিয় ভাজনদের জন্য হেদায় বা পথ প্রদর্শক আর সর্বশেষ নাজেলকৃত আয়াতে বলেছেন আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য আমার নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের ধর্ম হিসাবে অনুমোদন দিলাম সুতরাং কোরআনই মুসলমানদের জন্য সম্পূর্ণ পরিপূর্ণ অনুমোদিত পথ নির্দেশক কোরআনের শিয়া সুন্নি ওয়াহাবি সালাফি হানাফি সৌদি ইরান মিশর ওয়েস্টার্ন কোনো মতবাদ নাই কোরআনের বাইরে তাফসির হাদিস ফেকা বা ঐতিহাসিক ধারাবাহ্য সত্য মিথ্যা জাল জৈফ উদ্দেশ্য প্রণোদিত যে কোনো কিছুই হতে পারে বিতর্কিত পীর কথিত সুফি সম্রাট দেওয়ানবাগিও কিন্তু কোরআনের তাফসির লিখেছে ইসলামের ইতিহাস বিভাগের কোনো ছাত্র বা শিক্ষককে জিজ্ঞেস করবেন যে ইসলামের ইতিহাসের প্রধান ধারাবাহ্যকার বা ঐতিহাসিক কে উত্তর মিলবে পি কে হিটটি বা ফিলিপ কে হিট্টি তিনি ছিলেন লেবেনিজ আমেরিকান খ্রিস্টান ব্রিটিশ উপনিবেশিক শাসনামলে আমেরিকান ইউনিভার্সিটি বৈরুতে লেখাপড়া করেন এরপর কলম্বিয়া ইউনিভার্সিটিতে পিএইচডি প্রিন্সটন হার্ভার্ড এবং জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেন প্রফেসর হিটটি ছাড়াও ইসলামের ইতিহাসবিদদের তালিকায় অমুসলিম বা সেকুলারদেরই প্রাধান্য সেই ইতিহাস বা অসমর্থিত স্টেটমেন্টকে আমরা এখন এতটাই ধ্রুব সত্য মনে করি যে এর মাধ্যমে আমরা কোরআনের সত্যকে ওভার রুল করছি কোরআনের সরল পথ বলে মুসলমান রাজ দলে দলে বিভক্ত অথচ এই কোরআন আরবের ক্ষুদ্র ক্ষুদ্র গোত্রগুলোকে একত্র করে সারা পৃথিবীতে এক অজেয় শক্তিতে পরিণত করেছিল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানায় আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা